নমস্কার বন্ধুরা, Hesel Bonolakshmi-তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানিয়েছি লাচ্ছা পরোটা। দেখুন কি সুন্দর লাচ্ছাগুলো খুলে আসছে। আবার বানিয়েছি পালং পাতা দিয়ে, পালং পাতা দিয়ে লাচ্ছা পরোটা। এরকম লাচ্ছা পরোটা বানানোর জন্য আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি প্লিজ একটু দেখুন আর এরকম লাচ্ছা পরোটা বানিয়ে নিন। লাচ্ছা পালং পরোটা বানানোর জন্য আমি এক আটি পালং শাক কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এটা এখন মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। পালং পাতাটার একটা ফাইন পেস্ট তৈরি করে নিলাম। আর পালং পাতা বাছার সময় আমি ডাঁটাগুলো বাদ দিয়ে দিয়েছিলাম, এটাতে শুধু পাতা বাটা আছে। লাচ্ছা পরোটা বানানোর জন্য আমি নিয়েছি প্লেন আটা, এখানে কোনো ময়দা দিইনি, প্লেন গমের আটা দিয়েছি। এখন এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি গোটা জিরে হাফ টেবিল চামচ, দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা, এতে 4টে কাঁচা লঙ্কা বাটা আছে, লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এখন দিচ্ছি 2 চামচ সাদা তেল। সমস্ত উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন যে পালং শাকের পেস্টটা বানিয়েছি এইটা দিয়ে আটাটা মেখে নেব। অল্প অল্প করে এই পেস্ট দেব আর আটা মাখবো। সাধারণ পরোটা যেমন ময়দা মাখা হয় সেরকমভাবেই ডোটা তৈরি করে নিতে হবে, তবে জল না দিয়ে পালং শাকের পেস্ট দিয়ে আটাটা মেখে নিতে হবে। আটাটা খুব ভালোভাবে মেখে নিলাম। এখানে আমি 500 আটা নিয়েছিলাম, আর তাতে মোটামুটি 350 গ্রামের পালংয়ের আটি ছিল, তাতে ডাঁটাগুলো বাদ দিয়ে শুধু পাতা কটা নিয়ে পেস্ট দিয়ে মাখালাম। এখন এটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। ময়দাটা রেস্টে রাখা হয়ে গেছে। এখন হাতে একটু তেল দিয়ে আটাটা একবার মেখে নেব। এখন লেচিগুলো কেটে নিচ্ছি, একটু মোটা মোটা করে লেচি কেটে নেব। 500 আটাতে 10টা পরোটা তৈরি হচ্ছে। সাইজটা একটু মোটা করেছি। এখন লাচ্ছা পরোটা বেলার জন্য একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তার জন্য বাটিতে নিয়েছি সাদা তেল, আর তার মধ্যে দিচ্ছি রুল ময়দা। এখানে আমি আটা ইউজ করছি না, ময়দা দিচ্ছি। ময়দা দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আপনারা ময়দার বদলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। ময়দাটা খুব ভালোভাবে গুলে নিলাম, আর ব্যাটারটা ঠিক এরকম হবে। এখন হাতে একটু তেল দিয়ে লাচ্ছা পরোটাগুলো বেলে নেব। প্রথমে একটা রুটির মতো গোল করে নেব।
এবার যে ব্যাটারটা তৈরি করেছি সেটা হাতে করে সব জায়গাতে লাগিয়ে নেব। ব্যাটারটাতে মনে হচ্ছে তেলটা কম আছে, আমি আরও হাফ চামচ মতো মিশিয়ে নিচ্ছি। এখন এই ব্যাটারটা গোটা অংশটাতে লাগিয়ে নিতে হবে। আপনারা দরকার হলে ব্রাশও লাগাতে পারেন, তবে আমি হাতে করে লাগিয়ে দিচ্ছি। পুরোটা লাগানোর পর এইভাবে একটা ফোল্ড দিয়ে নিচ্ছি। মাঝ বরাবর একটা ফোল্ড দিয়ে নিলাম। এখন এটা সরু সরু করে কেটে নেব, তবে এই সাইডের অংশটুকু কাটলে হবে না, একটু ফাঁকা রেখে এইভাবে কেটে নেব। পুরোটা কেটে নিলাম। কাটার পর এই অংশটা ধরে আবার খুলে দেবো, যেমন গুটিয়ে নিয়েছিলাম সেরকমভাবে আবার খুলে দেবো। এইভাবে খুলে নিলাম। এবার এটা এইভাবে একটা ফোল্ড করে নেব, দিয়ে হাতে করে টেনে একটু লম্বা করে দেবো, হালকা হাতে করতে হবে। এখন এটা এইভাবে একদিক থেকে আবার রোল করতে লাগবো, দিয়ে এই সাইডের অংশটা ওপর থেকে এইভাবে একটু চেপে দেব। এইভাবে সব লাচ্ছা লইগুলো করে নেব। লাচ্ছা পরোটার লইগুলো সব পাকিয়ে নিয়েছি। এখন আমি এগুলো বেলে নেব, তবে খুব হালকা হাতে বেলতে হবে, বেশি চাপ দিলে আবার লাচ্ছা খুলতে চাইবে না। এইভাবে আমি সব পরোটাগুলো বেলে নেব। আচ্ছা, পরোটা ভাজার জন্য চাটু চাপিয়েছি, চাটুটা এখন পরোটা এক এক করে ভেজে নেব। একদিকটা সব সেকা হলে অপর দিকটা উল্টে দেবো। আর একটু খুন্তিতে করে এমনি করে চাপ দিয়ে দিয়ে পরোটাগুলো সেঁকে নেব। আঁচটা মিডিয়ামে রাখা আছে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছায়। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করুন। আর এইভাবে যদি লাচ্ছা পরোটা বানানো হয় তাহলে ভাজার সময় দেখবেন চাটুতেই লাচ্ছা খুলতে লাগবে। দেখুন কেমন লাচ্ছা নিজে নিজেই খুলে যাচ্ছে। আপনারা এইভাবে লাচ্ছা পরোটা বানিয়ে নিন। দেখুন কেমন লাচ্ছা বেরিয়ে আসছে।
সমস্ত রেসিপিটি দেখার জন্য Hesel Bonolakshmi র তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।